আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা কিছু ধুপিয়ানের মধ্যে শাড়ি নিয়ে, বা এগুলোকে আড়ং ডিজাইনের শাড়িও বলা হয়।
আড়ং
ঠিক আছে, অনেকগুলো ডিজাইন কালার আছে, চলেন দেখি কি।
এটাও আপনার ব্লাউজ পিস সহ 14 হাত।
আঁচল, বডি হবে, আর কুচিটা হবে এই যেটা, ঠিক আছে, কন্ট্রাস্ট হবে।
আঁচল, বডি প্লাস এই অংশটা কুচি থাকবে, কুচিতে কাজ আসবে।
ওকে, শাড়িগুলো কত হাত হবে?
14 হাত, ব্লাউজ পিস সহ 14 হাত।
রানিং এ আছে ব্লাউজ পিস?
জি জি, রানিং।
আচ্ছা, 14 হাত হবে, ব্লাউজ পিস সহ 14 হাত হবে।
জি, 14 হাত।
এই যে দেখেন, এটাও কিন্তু আপনার কন্ট্রাস্টে, দেখেছেন, এটাও কন্ট্রাস্টে।
হোয়াইট ব্ল্যাকের সাথে সিলভার।
এটা দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট, ঠিক আছে। এটা দেখেন পুরো বডিটা দেখেন ব্লু কালার, এটা হচ্ছে আপনার স্কাই কালার।
প্রাইসটা আসবে 700 টাকা না?
প্রাইস হচ্ছে 700 টাকা। ওকে, এটা দেখেন Sea green colour, আর হচ্ছে আপনার ব্লু পার্পেল কালার আঁচলটা, দেখেছেন কত সুন্দর।
sea green magenta.
ঠিক আছে, প্রাইস কেমন রাখছেন ভাইয়া?
700।
আচ্ছা, তো এই যে আড়ং যে শাড়িগুলো আছে, বুটিক্সের শাড়িগুলো আছে, এগুলো ধুপিয়ানের উপরে হচ্ছে শাড়িগুলো, এগুলো প্রাইস হচ্ছে 700 করে।
আড়ং বুটিক্স দুপিয়ানের উপরে
কুচিটা কিন্তু এই ডিজাইনের মধ্যেই হবে, ঠিক আছে। ওকে, আচ্ছা, রঙও 100% গ্যারান্টি থাকছে।
দিয়ে আপনি কাস্টমারদেরকে রং 100% গ্যারান্টি আছে। তাও যদি বেশি লাগে, অনেক অকেশনের জন্য লাগে না বেশি, 50 পিস 100 পিস এরকম লাগে অর্ডার করলে আমরা দিতে পারবো।
জি জি, আচ্ছা, 50 পিস 100 পিস অর্ডার করলে ভাইরা দিতে পারবে, জাস্ট লাগলে অর্ডার করে ফেলবেন হলুদের জন্য। এটা দেখেন
দেখেন বড় ভাই কি লাগবে আসেন।
সাদা, এটা হচ্ছে আপনার আঁচলটা, আর এটা হচ্ছে কুচিটা লাল সাদার মধ্যে। এটা হচ্ছে প্যারট গ্রিনের সাথে ব্লু কালার, ঠিক আছে। এই দেখেন নেভি ব্লু। ওকে, আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। এগুলো ছিল আড়ং বুটিক্সের মধ্যে, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দিয়ে দিব, এই নাম্বারটায় যোগাযোগ করবেন। রায়ান শাড়ি হাউস, 20 নূর মেনশন, তৃতীয় তলা, নিউ মার্কেট, গাউছিয়া মার্কেট, ঢাকা 1205। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।